বন্ধুরা, আপনারা এমন এক হৃদয় বিদারক ঘটনা শুনতে চলেছেন যা আপনার মনকে নাড়িয়ে দেবে। এমন এক অসহায় মায়ের গল্প, যিনি সারা জীবন পরিবারকে আগলে রেখেছিলেন, যাকে পবিত্র রমজান মাসে তারই পুত্রবধূরা বাড়ি থেকে বের করে দিয়েছিল। জ্বলন্ত সূর্যের নিচে উত্তপ্ত মাটির উপরে তিনি অসহায়ভাবে পড়েছিলেন। ক্ষুধা ও তৃষ্ণা তার শরীরের শেষ শক্তিটুকু শুষে নিয়েছিল। চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। লুর তীব্র বাতাসে তার শরীর অবাস হয়ে যাচ্ছিল। তার খোঁজ নেওয়ার মতো কেউ ছিল না। তার কাঁপতে থাকা ঠোঁট থেকে শুধু একটিমাত্র করুণ দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, হে আল্লাহ, আমার আর সহ্য হচ্ছে না। তার প্রতিটি অস্থি ব্যথায় বিপর্যস্ত ছিল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু ঘামে ভেজা মুখ আর ফাটা ঠোঁট সাক্ষ্য দিচ্ছিল যে তার ধৈর্যের শেষ সীমানা পার হয়ে গেছে। বন্ধুরা, এই মর্মান্তিক কাহিনী জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, গ্রামের মাঝখানে এক পুরানো সুন্দর রাজপ্রাসাদের মতো বিশাল এক কুঠির ছিল। এই কুঠিরেই তথা এই বাড়িতেই বৃদ্ধা আম্মিজান তার ছয় পুত্রের সঙ্গে বসবাস করতেন। তার আসল নাম ছিল হালিমা বিবি, তবে গোটা গ্রাম তাকে আম্মিজান বলে ডাকত, কারণ তিনি সকলের কাছেই এক মায়ের মতো ছিলেন। তার হৃদয় ছিল সমুদ্রের মতো বিশাল, সবার জন্য উন্মুক্ত। গ্রামের মানুষ তাকে অত্যন্ত সম্মান করত। যদি কারো বাড়িতে ঝগড়া হতো, তিনি ভালোবাসা ও বুদ্ধিমত্তার সঙ্গে মীমাংসা করে দিতেন। যদি কেউ ক্ষুধার্ত থাকত, তিনি নিজের খাবার দিয়ে দিতেন। গ্রামের মহিলারা বলতো, আম্মিজানের হৃদয় তো সমুদ্রের মতো বিশাল। তার ছয় ছেলে ছিল সাদিক, আয়ান, নোমান, রেহান, ফিরোজ ও আসাদ। আম্মিজান নিজের সারাটি জীবন সন্তানদের প্রতিপালনেই ব্যয় করেছিলেন। তিনি নিজে অনাহারে থাকতেন, কিন্তু সন্তানদের কখনো কোনো কষ্ট অনুভব করতে দিতেন না। সময় কেটে গেল, ছেলেরা বড় হলো এবং তাদের বিয়ের সময় এসে গেল। আম্মিজান নিজের সাধ্যের বাইরে গিয়ে ছেলেদের বিয়ে দিয়েছিলেন। ভালো পরিবার থেকে বউ এনে সংসারে বরকত ও সুখ আনতে চেয়েছিলেন। যখন প্রথম পুত্রবধূ এলো, আম্মিজান নিজের কক্ষ ছেড়ে দিয়ে তাকে সেরা ঘরটি দিলেন। যখন দ্বিতীয় পুত্রবধূ এলো, তখন তিনি নিজের হাতে বাড়ির দেওয়াল পরিষ্কার করতে লাগলেন, যাতে নতুন বউ ভালো অনুভব করে। এভাবে একে একে ছয়জন পুত্রবধূ বাড়িতে এলো। শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল, বাড়িতে আনন্দ ছিল, সবদিকেই চাঞ্চল্য ছিল। কিন্তু ধীরে ধীরে আম্মিজান অনুভব করলেন যে বউরা তাকে আগের মতো আর মান্য করে না। যে পুত্রবধূরা বিয়ের আগে খুব মিষ্টি কথা বলতো, তারা এখন তীক্ষ্ণ ভাষায় কথা বলতে শুরু করলো।
যদি আম্মিজান কিছু বলতেন তাহলে বউরা ঠাট্টা করে বলতো, এখন তো আমরাও এই বাড়ির মালিক, সব কিছু আপনার মতো চলবে না। প্রথমে আম্মিজান ভাবলেন এটি শুধুই ছোটখাটো মনোমালিন্য, কিন্তু তিনি কি জানতেন যে এই ছোট ছোট কথা একদিন চরম নির্যাতনের রূপ নেবে? এখন বাড়ির পরিবেশ বদলে যেতে লাগলো। আগে তার খাওয়া দাওয়ার পুরোপুরি খেয়াল রাখা হতো, কিন্তু এখন ঠিক সময়ে খাবারও জুটত না। আগে বউরা সম্মানের সঙ্গে কথা বলতো, এখন আর কেউ সোজা মুখে কথা বলতো না। আগে ছেলেরা ছোট বড় যে কোনো বিষয়ে তারা পরামর্শ নিত, কিন্তু এখন স্ত্রীরা বলতো, আম্মি আপনি তো বুড়ি হয়ে গেছেন, সব ব্যাপারে হস্তক্ষেপ করা বন্ধ করুন। তারপর একদিন আম্মিজান প্রচণ্ড জ্বরে অসুস্থ হয়ে পড়লেন। দুর্বলতার কারণে উঠতেও পারছিলেন না। তিনি ছোট পুত্রবধূকে বললেন, বেটি একটু পানি দেবে, খুব পিপাসা লেগেছে। ছোট বউ বিরক্ত হয়ে বলল, এত কাজ করতে করতে আমার কোমর ভেঙে যাচ্ছে, আর আপনার শুধু আদেশ শুনতে হচ্ছে। যদি এত কষ্ট হয় তাহলে ছেলেদের বলুন আপনার জন্য আলাদা এক কাজের মেয়ে রেখে দিক। তৃতীয় বউ তো সীমা ছাড়িয়ে গেল। সে বলল, আম্মিজান এখন আপনার শেষ বয়স, আরাম করুন, আমাদের কাছ থেকে কাজের আশা করবেন না। আম্মিজান হতবাক হয়ে গেলেন। যাদের জন্য তিনি নিজের পুরো জীবন উৎসর্গ করলেন, সেই বাড়িতেই এখন তার কোনো স্থান নেই। যখন ছেলেরা বাড়ি ফিরল তখন বউরা সহজভাবেই বলে দিল, আরে এ তো সামান্য জ্বর, বৃদ্ধ বয়সে তো এসব হতেই থাকে। কেউ আম্মিজানের খোঁজও নিল না। তিনি নিজেই কাঁপতে থাকা হাতে পানি তুললেন, বিসমিল্লাহ বলে খেলেন এবং কান্না ভরা কণ্ঠে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমিই একমাত্র সহায়। অনেক দিনের কষ্টের পর আল্লাহর দয়ায় তার শরীর একটু ভালো হলো। সেই সময়েই পবিত্র রমজান মাস শুরু হলো। রমজান সবসময় আম্মিজানের সবচেয়ে প্রিয় সময় ছিল। ছোটবেলা থেকেই তিনি এই বরকতময় মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। এবারও যখন প্রথম রমজানের চাঁদ দেখা গেল, তার মুখে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে আরও একবার রমজান দেখার তৌফিক দিয়েছ, তোমার লক্ষ কোটি শুকরিয়া। তিনি নিজেকে ধীরে ধীরে সামলালেন এবং সাহারির প্রস্তুতিতে লেগে গেলেন। যদিও এখন তার শরীর আগের মতো শক্তিশালী ছিল না, কিন্তু অন্তরে আল্লাহর ভালোবাসার উদ্দীপনা অটুট ছিল।
কিন্তু যখন বউরা দেখল যে আম্মিজান রোজা রাখার প্রস্তুতি নিচ্ছেন, তখন এটি তাদের মোটেই ভালো লাগলো না। বড় বউ বিদ্রুপ করে বলল, এই বয়সে রোজা রাখার কি দরকার? এখন তো তুমি চলতেও পারো না, তবুও এত জিদ। দ্বিতীয় বউ বলল, যদি রোজা রাখতেই হয় তাহলে ঘরের কাজেও সাহায্য করবে, শুধু আমাদের ঘাড়ে চাপিয়ে দিও না। এরপর থেকে তারা ইচ্ছা করে আম্মিজানকে কষ্ট দিতে লাগলো। কখনো সাহরির খাবার সময় মতো দিত না, কখনো তার খাবার লুকিয়ে ফেলতো, কখনো খাবারে এত বেশি লবণ দিত যে তিনি খেতেই পারতেন না। যখনই আম্মিজান ইবাদতের জন্য বসতেন, তখনই কোনো না কোনো বউ কোনো অজুহাত দেখিয়ে তাকে বিরক্ত করতে আসত। একদিন ইফতারের পর আম্মিজান খুব দুর্বল অনুভব করলেন। তিনি ছোট বউকে বললেন, বেটি, একটু পানি দাও, খুব দুর্বল লাগছে। ছোট বউ পানি এনে দিল, কিন্তু অবজ্ঞার সঙ্গে বলল, যদি রোজা রাখার এতই শখ থাকে তাহলে কষ্ট সহ্য করার অভ্যাসও গড়ো, বারবার আমাদের আদেশ দিও না। আম্মিজানের হৃদয় খুব ব্যথিত হলো, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। যখনই বউরা তাকে কষ্ট দিত, তিনি শুধু একটাই কথা বলতেন, আল্লাহ সব দেখছেন। আমার রোজা শুধু না খেয়ে থাকার জন্য নয়, বরং ধৈর্য ধারণের জন্যও। তার এই কথা শুনে বউরা আরও রেগে যেত, কিন্তু আম্মিজান প্রতিবার আল্লাহর নাম নিয়ে সব সহ্য করতেন। যখন তিনি হাত তুলে দোয়া করতেন, তখন চোখ দিয়ে অশ্রুধারা বয়ে যেত। তার একমাত্র প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমাকে শক্তি ও ধৈর্য দাও, যাতে আমি তোমার ইবাদত থেকে দূরে না সরে যাই। কিন্তু বউদের অত্যাচার ক্রমশ বাড়তে লাগলো। এখন যখন আম্মিজান নামাজ পড়তে বসতেন, তখন বউরা ইচ্ছাকৃতভাবে ছোট ছোট বাচ্চাদের তার কাছে রেখে দিত। নিষ্পাপ শিশুরা চিৎকার করত, কাঁদত, ঝগড়া করত এবং আম্মিজান বাধ্য হয়ে ইবাদত ছেড়ে তাদের সামলাতে যেতেন। বউরা বিদ্রুপ করে বলতো, আম্মিজান, দয়া করে এই বাচ্চাদের একটু দেখাশোনা করুন, আমাদের মাথা খুব ধরেছে। বড় বউ প্রতিদিন এই অজুহাতে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ত। ছোট বউ বলতো, আম্মিজান, আমরা খুব ক্লান্ত, দয়া করে একটু রান্না করে দাও। তারপর নিশ্চিন্তে মোবাইল হাতে নিয়ে বসে যেত। আম্মিজান নিজেও খুব দুর্বল ছিলেন, কিন্তু তবুও কোনো রকমের সব গৃহস্থালী কাজ সামলে নিতেন। কিন্তু তাও বউদের অভিযোগের শেষ ছিল না। আম্মিজান, ডালে এত বেশি লবণ কেন? আম্মিজান, বাচ্চারা পড়ে গেল, তুমি খেয়াল করুনি কেন? আম্মিজান, এই বাড়িতে আমাদের একটুও শান্তি নেই। সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার ছিল যে এখন তার ছোট ছেলেও বউদের পক্ষ নিয়েছিল। একদিন আম্মিজান সাহস করে নিজের কষ্টের কথা প্রকাশ করলেন, কিন্তু ছেলে উল্টো তাকেই বকা দিল, আম্মি, তুমি সারাদিন বাড়িতে অশান্তি করো কেন?
বউদের বিরক্ত করা বন্ধ করো। এ কথা শুনে আম্মিজানের বুক ফেটে গেল। তিনি নিজের সমস্ত শক্তি একত্রিত করে আল্লাহর সামনে কান্নায় ভেঙে পড়লেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে মাফ করো, কিন্তু যদি আমি নির্দোষ হই তাহলে তুমি আমার ন্যায় বিচার করো। এখনও তার চোখ থেকে অশ্রু ঝরছিল। তখনই বড় বউ রাগে অগ্নিশর্মা হয়ে ঘরে প্রবেশ করল। তার মুখ ক্ষোভে লাল হয়ে গিয়েছিল। আম্মিজান, আপনি এখানে বসে আরামে নামাজ পড়ছেন আর আমি একা পুরো বাড়ির দায়িত্ব সামলাচ্ছি। বড় বউ চিৎকার করে উঠল, বাকিরা সবাই তাদের বাপের বাড়ি চলে গেছে আর আপনি শুধু ইবাদাতে মগ্ন থাকেন। বাড়ির সব কাজ তাহলে কে করবে? উঠুন এবং সঙ্গে সঙ্গে কাজে লেগে যান। আম্মিজান ধীর স্বরে শান্তভাবে বললেন, বেটি, আমি রোজা অবস্থায় আছি, বেশি পরিশ্রমের কাজ করতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব আমি সাহায্য করব। কিন্তু বড় বউয়ের এ কথার মধ্যে বিন্দু মাত্র সহানুভূতি জাগল না। সে বিদ্রুপ করে বলল, এখন অজুহাত দেখাবেন না, খাওয়ার সময় তো ক্ষুধা লাগে, কিন্তু কাজের সময় হলেই রোজার বাহানা তৈরি হয়, তাড়াতাড়ি চলুন। এই কথা বলেই সে জোর করে আম্মিজানের হাত ধরে টেনে নিয়ে রান্নাঘরে নিয়ে গেল। প্রচণ্ড গরম ও রোজার ক্লান্তি আম্মাজানকে আরও নিস্তেজ করে তুলেছিল। তবুও তিনি ধৈর্য ধরে বউকে সাহায্য করতে লাগলেন। কিছুক্ষণ পর তার শরীর আরও দুর্বল হয়ে পড়ল, হাত কাঁপতে লাগলো, চোখের সামনে অন্ধকার নেমে এলো, শরীর আর সাড়া দিচ্ছিল না। কিন্তু বড় বউকে এতেও দয়া হলো না। বড় বউ বিদ্রুপ করে বলল, এখনো অনেক কাজ বাকি, তাড়াতাড়ি হাত চালান। আম্মিজানের শরীরে আর শক্তি অবশিষ্ট ছিল না। শেষ পর্যন্ত অতিরিক্ত পরিশ্রমের কারণে তার পা টলতে লাগলো, মাথা ঘুরে গেল এবং তিনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিন্তু বড় বউয়ের এতে কোনো অনুভূতি জাগল না, বরং সে আরও রেগে গিয়ে বলল, আমার সামনে এসব নাটক করবেন না, ওঠেন এবং কাজ শেষ করুন। কিন্তু আম্মিজান এত ব্যথাই ছিলেন যে একটু নড়াচড়াও করতে পারছিলেন না। তার শরীর যেন সম্পূর্ণ নিষ্প্রাণ হয়ে গিয়েছিল। বড় বউয়ের রাগ আরও বেড়ে গেল। সে নির্মমভাবে তার হাত ধরে টেনে নিয়ে দরজার দিকে নিয়ে গেল এবং তারপর নিষ্ঠুরভাবে তাকে বাড়ির বাইরে ফেলে দিল। যদি বাড়ির কাজ করতে না পারো তাহলে বাইরে বসে থাকো, এখানে থাকার কোনো দরকার নেই। আম্মিজান ব্যথাই কাতরাচ্ছিলেন, কিন্তু তিনি কোনো অভিযোগ করলেন না। শুধু শুকনো চোখে আকাশের দিকে তাকালেন এবং মৃদু স্বরে বললেন, হে আল্লাহ, তুমি সব দেখছো, তিনি সেখানেই মাটিতে পড়ে রইলেন। তার শরীরে আর নড়াচড়ার শক্তি ছিল না। অন্যদিকে বড় বউ স্বস্তির নিঃশ্বাস নিয়ে নিশ্চিন্তে ঘরের ভিতরে চলে গেল। কিন্তু আল্লাহর বিচার নীরব হলেও সঠিক সময়ে হয়। ঠিক পরের মুহূর্তেই যখন বড় বউ রান্নাঘরে ফিরে গেল, হঠাৎ তার পা পিছলে গেল এবং সে সরাসরি ফুটন্ত তেলের বড় পাত্রের উপর পড়ে গেল। আহ! তার প্রচণ্ড চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। গরম তেলে পড়ার সাথে সাথে সে যন্ত্রণায় ছটফট করতে লাগলো। বাঁচাও, আমি পুড়ে গেছি, আমি পুড়ে গেছি। তার হৃদয় বিদারক আর্তনাদে গোটা বাড়ি গর্জে উঠল। বাড়ির ভিতরে থাকা স্বামী, দেবর এবং অন্যান্য সদস্যরা আতঙ্কিত হয়ে দৌড়ে এলো। রান্নাঘরের ভয়াবহ দৃশ্য দেখে সবারই দুচোখ বিস্ফারিত হয়ে গেল। বড় বউ ফুটন্ত তেলের মধ্যে পড়ে যন্ত্রণায় ছটফট করছিল। আল্লাহ, জলদি করো, ওকে বের করো, তার স্বামী চিৎকার করলো। দেবর কোনোভাবে একটা কাপড় নিয়ে এলো এবং অনেক কষ্টে তাকে তেল থেকে টেনে বের করলো। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার পুরো শরীর পুড়ে গিয়েছিল, মুখ এমনভাবে ঝলসে গিয়েছিল যে তাকে চিনতেই কষ্ট হচ্ছিল। ঠিক তখনই অন্য বউরাও যারা বাপের বাড়ি গিয়েছিল ফিরে এলো। তারা যখন এই ভয়ঙ্কর দৃশ্য দেখল, তাদের প্রাণ ভয়ে কেঁপে উঠল। ছোট বউ আতঙ্কিত হয়ে বলে উঠল, হে আল্লাহ, এটা কি হয়ে গেল? বড় বউ কষ্টে কাতরাচ্ছিল। তার ঝলসে যাওয়া মুখ, পোড়া হাত পা দেখে অন্য বউরাও আতঙ্কিত হয়ে গেল। একজন বউ বাস্তবতা উপলব্ধি করে বলল, আমরা কখনো ভাবতেও পারিনি যে এমন কিছু ঘটতে পারে। ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত বলল, আমরা তাকে বাঁচানোর সব রকম চেষ্টা করব, কিন্তু তার মুখ এবং শরীর চিরতরে পুড়ে গেছে, সে আর আগের মতো হবে না। ডাক্তারের কথা শুনে সব বউয়ের পায়ের নিচের মাটি সরে গেল। তার স্বামী তখনও হতবাক হয়েছিল। ঘন্টার পর ঘন্টা চিকিৎসা চলল। যখন বড় বউয়ের অবস্থা একটু ভালো হলো, তখন অতীতের সব স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠল। আম্মিজানকে ধাক্কা দিয়ে ঘরের বাইরে বের করে দেওয়া, রোদে তার অসহায় অবস্থা, রোজার সময় তার দুর্দশা, সবকিছু মনে পড়তে লাগলো। বড় বউয়ের চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। সে কাঁপতে কাঁপতে স্বামীর হাত চেপে ধরল এবং ফুপিয়ে কাঁদতে লাগলো, আল্লাহ আমাকে আমার পাপের শাস্তি দিয়ে দিয়েছেন, এটা আমার কৃত কর্মের ফল। তার স্বামী তখনও বুঝতে পারছিল না তার স্ত্রী কেন এসব বলছে। তুমি কি বলছো? সে অবাক হয়ে জিজ্ঞেস করলো। বড় বউ লজ্জায় মাথা নিচু করে নিল এবং সমস্ত সত্যি ঘটনা জানিয়ে দিল।
স্বামী হতবাক হয়ে শুধুমাত্র এতটুকুই বলতে পারল, তুমি সত্যিই এসব করেছিলে? হ্যাঁ, আমি আম্মিজানের উপর প্রচণ্ড জুলুম করেছি, আর আল্লাহ আমাকে এই দুনিয়াতে শাস্তি দিয়ে দিলেন। যাও, তাকে খুঁজে নিয়ে এসো, আমি তার পায়ে পড়ে ক্ষমা চাইব। এখন বাড়ির প্রতিটি সদস্য বুঝতে পারছিল যে তারা কত বড় ভুল করেছে। সবাই আম্মিজানকে খুঁজতে বের হলো। ছোট বউ আতঙ্কিত হয়ে বলল, কোথাও যেন আম্মিজান অজ্ঞান হয়ে পড়ে না থাকেন। তীব্র রোদ ছিল, সূর্যের উত্তপ্ত কিরণ মাটিকে পুড়িয়ে দিচ্ছিল। সবাই গলি মহল্লা এবং মাঠে দৌড়াতে লাগলো, কিন্তু আম্মিজানকে কোথাও দেখা গেল না। তীব্র রোদ, ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত, অসহায় ও নিরুপায় হয়ে অবশেষে তিনি একটি গাছের নিচে পড়ে গেলেন এবং অজ্ঞান হয়ে গেলেন। যখন তার ছেলেরা ও বউরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছালো, তখন আম্মিজানের অবস্থা দেখে তাদের চেতনাই হারিয়ে গেল। বড় ছেলে দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিল। তার শ্বাস ধীর হয়ে আসছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল, মুখ ক্লান্তিতে নিস্তেজ হয়ে পড়েছিল। ছোট ছেলেদের চোখ থেকেও অনুশোচনার অশ্রু গড়িয়ে পড়ল। হে আল্লাহ, আমরা আমাদের মায়ের সাথে কি করলাম? সবাই মিলে তাড়াতাড়ি আম্মিজানকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে আফসোস করে মাথা নাড়লেন। এনার শরীরে বহুদিনের ক্ষুধা ও তৃষ্ণার প্রভাব পড়েছে, শরীর একেবারে দুর্বল হয়ে গেছে, এনার ঠিকমতো খাবারও জোটেনি, অবস্থা খুবই সংকটাপন্ন। যদি আর একটু দেরি হয়ে যেত তাহলে। ডাক্তার বাকিটা বললেন না, কিন্তু ছেলেদের বুক কেঁপে উঠল। বড় বউ যে তার বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছিল, যখন এই খবর শুনল তখন তার মুখ থেকে হাহাকার বেরিয়ে এলো, হে আল্লাহ, আমি কি করে ফেললাম? এখন ছেলেরাও অনুশোচনায় ভুগতে লাগলো, আমরা আমাদের মায়ের যত্ন নিলাম না কেন? অনেকক্ষণ পর আম্মিজানের জ্ঞান ফিরল। তিনি ধীরে ধীরে তার শুকনো চোখ খুললেন। সামনে তার ছেলেরা দাঁড়িয়েছিল, তাদের চোখ অনুশোচনার অশ্রুতে ভিজেছিল। বড় ছেলে তার কাছে এলো, তার হাত ধরল এবং গলায় কান্না চেপে বলল, আম্মিজান, আমাদের মাফ করে দিন। আমরা আপনার অবস্থার কথা জানতাম না, আমাদের ধারণাই ছিল না যে বাড়িতে আপনার সঙ্গে কি ঘটছিল। ছোট ছেলেরা মাথা নিচু করে ফেলল। আমরা আপনাকে বউদের দয়ার উপরে ছেড়ে দিয়েছিলাম, আমাদের ক্ষমা করে দিন আম্মিজান। আম্মিজান ধীরে ধীরে চোখ তুললেন এবং দুর্বল কণ্ঠে বললেন, বেটা, আল্লাহ সব দেখেন, আমার জন্য কাদার দরকার নেই, শুধু শিক্ষা নাও এবং ভবিষ্যতে কারো উপর অত্যাচার করো না। আম্মিজানের কথা শুনে পরিবারের প্রতিটি সদস্য লজ্জায় মাথা নিচু করে ফেলল।
কিছুক্ষণ পর তিনি বড় ছেলেকে বললেন, বেটা, আমাকে আমার বউয়ের কাছে নিয়ে চলো, আমি তাকে দেখতে চাই। ছেলেদের চোখ আবারও পানিতে ভরে গেল। তাদের বিশ্বাস হচ্ছিল না যে তাদের মা এত বড় মনের অধিকারিণী। যখন আম্মিজান বড় বউয়ের ঘরে পৌঁছালেন, বড় বউ তাকে দেখে চোখের পানি ধরে রাখতে পারল না। তীব্র যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সে বলল, আম্মিজান, আমি আপনার উপর অনেক জুলুম করেছি। আল্লাহ আমাকে আমার গুনাহের শাস্তি দিয়ে দিয়েছেন, কিন্তু দয়া করে আমাকে মাফ করে দিন। সে কাঁপতে কাঁপতে তার হাত বাড়িয়ে আম্মিজানের পা ধরতে চাইল, কিন্তু এখন তার হাত এতটুকু শক্তি অবশিষ্ট ছিল না। আম্মিজান তার ছেলের দিকে তাকালেন, তারপর বড় বউয়ের দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস ফেললেন এবং বললেন, বেটা, আমি তোমাকে সবসময় আমার মেয়ের মতো মনে করেছি, কিন্তু তুমি আমার সঙ্গে কি করলে? বড় বউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বাকিরা সবাই সেখানে এসে পৌঁছালো এবং সবাই মিলে আম্মিজানের পায়ে মাথা রেখে ক্ষমা চাইতে লাগলো। আমরা আপনাকে কষ্ট দিয়েছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। আম্মিজান চোখ বন্ধ করলেন এবং মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার পক্ষ থেকে সবাইকে ক্ষমা করে দিলাম, এখন তুমিও এদের সঠিক পথ দেখাও। সেই দিন থেকে পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। ছেলেরা তাদের মায়ের গুরুত্ব বুঝতে পারল। বউরা এখন আম্মিজানের যত্ন নিতে শুরু করলো। কিন্তু বড় বউয়ের মুখ ও শরীরের পোড়ার দাগ চিরকালের জন্য থেকে গেল। এখন যখনই সে আয়নায় নিজেকে দেখত, তখন অনুশোচনায় পড়ত, হায়, যদি আমি আম্মিজানের উপর জুলুম না করতাম। এখন সে রোজা রাখত, নামাজ পড়ত, আল্লাহর কাছে ক্ষমা চাইত। কিন্তু যা হয়ে গেছে তা আর বদলানো সম্ভব ছিল না। বন্ধুরা, আল্লাহর বান্দাদের উপর জুলুম করো না, নইলে আল্লাহর ন্যায় বিচার খুব কঠোর হয়। মা বাবার সম্মান করো, তাদের মনে কষ্ট দিও না, নইলে আল্লাহর শাস্তি এই দুনিয়াতেই দেখতে পাবে। যদি কোনো ভুল হয়ে যায় তবে দ্রুত তওবা করে নাও, যাতে আল্লাহ ক্ষমা করে দেন। বন্ধুরা, খুবই শিক্ষামূলক এবং গুরুত্বপূর্ণ ঘটনা আজকের ভিডিওটিতে আমরা উপস্থাপন করলাম। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।